Hello students, welcome to Chattopadhyay tutorial. আজ আমি তোমাদের সেমিস্টার ওয়ানের ইউনিট ওয়ানের সম্বন্ধের অঙ্ক কিছু দেখাবো, ঠিক আছে? দেখো, আমি শুরুতে তোমাকে কোশ্চেনগুলো একটু দেখিয়ে দিচ্ছি। সম্বন্ধ অপেক্ষকের মধ্যে প্রথমে সম্বন্ধের পার্টটা দুটো ভাগে এখানে করা আছে আর কি এসএনদের বইয়ে, সেই দুটো ভাগেরই আগে অ্যান্সারগুলো দিয়ে দিই। প্রথমে সম্বন্ধের অ্যান্সারগুলো তোমাদের করিয়ে দিচ্ছি, এরপরেই অপেক্ষকটা দেখাবো। দেখো, এখান থেকে সম্বন্ধের অঙ্কগুলো শুরু হচ্ছে, ঠিক আছে? খুব ইজি, এটা কিছুই না। দেখো, প্রথমে এরকম মান দিয়েছে, প্রথমে এটা সমান -9 আর এটা সমান 2 ধরে এ আর বি এর মানটা বার করে নেবো। দেখো, এখানে এ এর মান এ বি দিয়েছে আর বি এ 1 2 3। তাহলে এ ক্রস বি মানে কি, এর সাথে প্রত্যেককে নেবো, মানে A 1 A 2 A 3, তারপরে বি এর সাথে প্রত্যেককে নেবো B 1 B 2 B 3, তার হ্যাঁ ঠিক আছে। এর সাথে কার ইন্টারসেকশন, বি ক্রস এ, মানে শুরুতে বি লিখবো তারপরে এ, তাহলে 1 A 1 B 2 A 2 B এরকম করে প্রত্যেককে নিলাম। দেখো, এদের মধ্যে সেম জিনিস কোনোটাই নেই, তার জন্য এদের কমনটা ফাই হয়ে গেল ইন্টারসেকশনটা। একইভাবে দেখো, পিউ এটা কখনোই সেম হবে না, কারণ কি এই যে এখানে প্রথমে A 2 A 3 B 2 B 3 ভাবে থাকবে, কিন্তু কিউ ক্রস পিতে কী হবে, 2 2, A 2, B এইভাবে থাকবে, কখনোই সমান হবে না। দেখো, প্রথমে ক্রসটা বার করে নিলাম যেভাবে বললাম, তারপর কী হবে, এদের দুজনের মধ্যে কমন কিছু আছে কিনা সেটা আমরা দেখে নেবো, ঠিক আছে? দেখো, এগুলো সূত্রই, সূত্রগুলো সহজ। দেখো এ ক্রস বি, তারপরে এই মাঝের চিহ্নটা, তারপরে এ ক্রস সি। দেখো ইউনিয়ন থাকলে ইউনিয়ন, ইন্টারসেকশন থাকলে ইন্টারসেকশন। দেখো সেট আর রিলেশনের পার্টটা খুবই ইজি, তাহলে খুব ভালো করে কিন্তু এটা করবে। খুব ছোট চ্যাপ্টার, এর জন্য দুটো চ্যাপ্টার আমি এখানে একসাথে দিয়ে দিচ্ছি, এটার পরের পার্টটাও দিয়ে দিচ্ছি সম্বন্ধে। যতগুলো হবে 2 টু the পাওয়ার, দেখা 1 2 3 4 5 6টা হয়েছে, তাহলে 2 টু the পাওয়ার 6, ঠিক আছে? এরপরে দেখো সম্বন্ধের ওরা দুটো ভাগে ভাগ করেছে এই এমসিকিউ ব্যাপারটাকে, ঠিক আছে? আর একটা পার্ট হ্যাঁ এই ভিডিওটার মধ্যেই দিয়ে দিচ্ছি, কিন্তু আগেরটা ছোটো ছিল। প্রথমে কোশ্চেনগুলো একটু দেখে নাও।
অ্যান্সারগুলো দেখো, ঠিক আছে? Y equal to 3x, যেমন এক্স যদি 1 হয় এর 3 গুণ, দেখো এইভাবে জাস্ট জিনিসটা, ঠিক আছে? দেখো এর পরের ভিডিওটায় আমি অপেক্ষকেরও বাকি যেটুকু আছে দিয়ে দেবো, ঠিক আছে? তোমরা অবশ্যই খুব ভালো করে করবে চ্যাপ্টার এইটা, মানে খুবই সহজ চ্যাপ্টার এটা, ঠিক আছে? এই চ্যানেলটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করো এবং বন্ধুদেরকে শেয়ার করো। Thank you.